সম্পদ না থাকলেও যে মন থাকে তারই দৃষ্টান্ত উদাহরণ জয়পুরহাটের আক্কেলপুর পৌর শহরের কাঁচা বাজারের রফিক হোটেলের মালিক রফিকুল ইসলাম সোনার। দুই হাজার ষোলো সাল থেকে রমজান মাস এলেই পুরো মাস জুড়ে অসহায়, দুস্থ ও সাধারণ রোজাদার মানুষকে বিনা পয়সায় ইফতার ও সেহরি করান তিনি। রফিক বছরের এগারো মাস ব্যবসা করে যা আয় করেন সেখান থেকে কিছু টাকা জমিয়ে রাখেন রমজান মাসে ইফতারি ও সেহরির জন্য।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আর রমজান মাস শুরু হলেই করেন ব্যতিক্রমী এমন আয়োজন। তার ইফতারিতে থাকে গরুর মাংসের বিরিয়ানি, খেজুর, ঘাটি সহ নানান সালাদ। সেহরিতে গরুর মাংস, মাছ, ডিম, সবজি, ভাজি ও ভর্তা খাওয়ানো হয়। সেই সাথে থাকে দুধ। ইফতারে দেড়শো থেকে দুশো ও সেহরিতে দেড়শোর মতো রোজাদার এখানে খেতে আসেন। বিনামূল্যে খাবার পেয়ে বেশ খুশি তারা। আর এমন উদ্যোগে মানুষের প্রশংসায় ভাসছেন হোটেল মালিক রফিক।
সবাই ইফতার করছে, আমরাও ইফতার করলাম। করার পরে যখন টাকা দিতে যাই, তিনি কোনো টাকা পয়সা আমার থেকে নেননি এবং শুনতে পেলাম ইনি সারা মাস এভাবে করে মানে ইফতার করায় এবং সিয়ারিও খাওয়ায় মানুষদেরকে।
ইফতার এবং হচ্ছে যে সেহরি তিনি বিনামূল্যে নিজের মহৎ উদ্যোগে সবার জন্য তিনি এটা উন্মুক্তভাবে এটা করেন, যেটা আমাদের জন্য ব্যাচেলরদের জন্য খুবই খুবই উপকারী।
আমার এই চৌত্রিশ বছর বয়সে আমরা দেখছি যে এরকম একটা মানুষের বিনামূল্যে যে একটা খাবারের ব্যবস্থা বা ইফতার ব্যবস্থা করে, এরকম আমার চোখে পড়েনি।
আমাদের রফিক ভাই এখানে ফ্রি ইফতারি এবং সেহরি দিচ্ছে। এখানে অনেক ব্যাচেলার কর্মজীবী আছে, তারা হয়তো রাঁধতে পারে না, সকালে শিওরি খাইতে পারে না, সেক্ষেত্রে এখানে শিওরি আসে, আমরা খাই।
রফিকের এখানে সবাই ভালো খাওয়ার জন্যই সবাই আসে ইফতারের সময়, ইফতারে ফ্রি খিলাই সবাই, ফ্রি সেল, সবাই আমাদের এলাকার গরিব বড় লোক সবাই মিলে আমরা একসাথে ইফতার করি এখানে।
রমজান মাসে এমন সেবা দিতে পারায় বেশ খুশি হোটেল মালিক রফিকুল ইসলাম। যতদিন বেঁচে থাকবেন ততদিন এমন মহতী সেবা চালিয়ে যাওয়ার আশা তার।
একটা মানুষ যখন সারাদিন রোজা রেখে বিভিন্ন ভ্রাম্যমাণ জায়গায় দাঁড়িয়ে থাকে, যখন ইফতার করে, এটা দেখে আমার খুব কষ্ট লাগে, খারাপ লাগে। যেহেতু আমি একজন হোটেলের ব্যবসায়ী, এই জন্য আমি দুই হাজার ষোলো সাল থেকে উদ্যোগ নিলাম যে আমি মানুষের মাঝে বিনামূল্য ইফতারি খাওয়াবো। এই শুরুর থেকেই মানুষজন, বিভিন্ন স্তরের মানুষজন, গরিব, অসহায়, দুস্থ মানুষজন যারা ইফতার করতে পারে না ভালো মন্দ, তারা আমার এখানে আসে। এটা দেখে আমাকে আরও ভালো লাগে। আমি প্রতি বছর প্রতিদিন কিছু টাকা সঞ্চয় রাখি। এই সঞ্চয়ের টাকা এই রমজান মাসে আসলে আমি ইফতারি এবং সিহরির জন্য খরচ করি। রোগীর সাথে স্বজন, বাস স্ট্যান্ডের ড্রাইভার, হেল্পার, বিভিন্ন ব্যাচেলার এবং রেল স্টেশনে এখানে অনেকগুলো ট্রেন দাঁড়ায়, এই ট্রেনের যাত্রীরা দিশেহারা, কোথায় সেহরি খাবে, ভালো মানের খাবার নেয়। তখন এই ভ্যান আলাপ থেকে শুরু করে সবাই জানে যে এখানে সেহরি পাওয়া যায়, তারা নিয়ে আসে এখানে। এইরকম সকল স্তরের মানুষের জন্য ইফতার এবং সেহরির ব্যবস্থা করি বিনামূল্যে।
রফিককে অনুসরণ করে অন্যদেরও এমন কাজ করার আহ্বান জানালেন এই ব্যবসায়ী নেতা।
তো রফিক বাবাজি দীর্ঘ কয়েকটি বছর থাকে তার ব্যবসা প্রতিষ্ঠান হোটেলে ইফতারি এবং সেহরি বিনা পয়সায় ইফতারি সেহরি করানোর জন্য আমরা আক্কেলপুরবাসী উপকৃত এবং কৃতজ্ঞ। এটা আমি একা বলবো বলবো না, আক্কেলপুরের মানুষ বলবে যে এটা কত বড় মহতি। এটা রফিক বাবাজি যেন এটা অব্যাহত রাখে। ব্যবসায়ী ছোট হিসাবেও তার মন অনেক বড়।
রফিকের মতো এই মহতি উদ্যোগ দেখে দেশের অন্যান্য বিত্তবান হোটেল মালিকরাও এগিয়ে আসবেন এমনটি প্রত্যাশা সাধারণ মানুষের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।